প্রয়োজনীয় অনেক জিনিসপত্র কেনা দরকার, সময় এবং আলসেমি দুইটার সমন্বয়ে আমার জিনিসগুলা কিছুতেই কেনা হচ্ছিল না।
Flashback.
Hello ভালোবাসার মানুষজন, লাইফ এক্সপ্রেসের নতুন ভিডিওতে স্বাগতম। একদম কড়া রোদের মধ্যে আমি আর ছেলে বের হয়ে গেলাম। ভাইরে ভাই, এত গরমের মধ্যে আর রোদের মধ্যে স্কুলে, আমার ছেলে তো অনেক গুড বাচ্চা, এর জন্য স্কুলে যায়, আমি হলে কোনোদিনই যাইতাম না। যাই হোক, ছেলেকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য বের হয়েছি, কিন্তু কোনো রিক্সা নাই, সব রিক্সাওয়ালা মামারা মনে হয় বাসায় রেস্ট নিচ্ছে। তাই হতাশ হয়ে আমি এদিক ওদিক তাকাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম একটা রিক্সা পঙ্খিরাজের মতো চলে আসছে। তাই রিক্সাটা পেয়ে মনটা খুশিতে ভরে গেল। তারপর রিক্সায় উঠে আমি আর ছেলে যাচ্ছিলাম আর আকাশ দেখতেছিলাম, একদম ঝলমলে আকাশ ছিল, সাথে ছিল মেঘের দৌড়াদৌড়ি। আকাশ দেখতে দেখতে স্কুলে পৌঁছে গেলাম। তারপর স্কুলে ছেলেকে নামিয়ে দিয়ে বের হয়ে পড়লাম আমার টুকটাক কেনাকাটার উদ্দেশ্যে। প্রথমেই গেলাম একটা মাটির ভ্যান গাড়িতে, যেখানে আমার একটা দরকারি জিনিস কেনার খুব দরকার, সেটা হচ্ছে পিসনা বা বাটনা। এটা এক এক এলাকায় এক এক নামে চিনে। মূলত আমি এটাকে ভর্তা খাওয়ার জন্যই কিনবো। অনেকে এটার মধ্যে মাছ ধয়, অনেকে হচ্ছে বাটাবাটি করে, কিন্তু আমার মূল উদ্দেশ্য হচ্ছে আলু ভর্তা খাওয়ার জন্য কেনা। তাকে যখন জিজ্ঞেস করলাম, ভাই আপনার কাছে পিসনা আছে? বললো যে বাটনা। আমি বললাম হ্যাঁ, ওই যাই হোক আর কি। সে একদম ওই গভীর থেকে একটা পিসনা বা বাটনা ওটা বের করলো। দামটা অনেক বেশি মনে হচ্ছিল, কিন্তু যেহেতু আমার এটা খুব দরকার তাই ওটা নিয়ে নিলাম। বাটনা নেওয়ার পরে চলে গেলাম একটা কাচের জিনিসপত্র করতেছে ওরকম একটা গাড়িতে। স্কুলের সামনে এরকম প্রচুর ভ্যান বসে, যেখান থেকে প্রয়োজনীয় টুকটাক কেনাকাটা করা যায়। আমার বাসা চেঞ্জের সময় টিপট দুইটাই ভেঙে গেছে, এই কারণে ভাবলাম একটা টিপট কিনবো, কিন্তু টিপটের যা দাম ভাইরে ভাই, এটা আর আমার পক্ষে কেনা সম্ভব হচ্ছিল না। তারপর আজকে আকাশ যেহেতু পুরা নীলে নীলে আঁকা ছিল, তাই ভাবলাম আমার বাসায় তো নীল মগ নাই, তাই আমি একটা নীল কালারের মগ নিয়ে নিলাম। একটা না দুইটা নিয়েছি, কারণ আমরা তো জোড়া, তাই না, একটা নিলে কেমন হয়। অঞ্জন এসে হাজির, আমার জন্য বাজার নিয়ে আসছে, সে একা আসে নাই। বাজার দেখে আমি মহা খুশি, কারণ আমাকে আর কাঁচা বাজার করতে যেতে হলো না। এখন তো বাজার খুলে দেখার পালা, দেখি সে কি নিয়ে আসছে ব্যাগ ভরে। প্রথমে বের হলো হচ্ছে পুঁই শাকের পাতা। পুঁই শাকের পাতাটা মিরপুরে এভাবে পাওয়া যায়, কারণ এটা পাকোড়া খাওয়ার জন্য খুবই ভালো। ওকে আমি অনেক অনেক ধন্যবাদ দিলাম যে যাক, আমার একটা মনের মতো জিনিস আনছো। এরপরে বের হইলো থলে থেকে আস্তে আস্তে বিলাতি ধনেপাতা, যেটার ঘ্রাণ শুনে আমি তো পাগল হয়ে যাবো এরকম একটা অবস্থা। এই ধনেপাতাটা আমার অনেক পছন্দ। আলু, পেঁয়াজ, ধুন্দুল, করলা যা যা লাগে আর কি, অনেক কিছুই নিয়ে আসছে ব্যাগ ভরে। আমি বললাম তুমি হঠাৎ বিলাতি ধনেপাতা কেন আনলা? বললো যে এটা দিয়ে মুড়ি মাখা খাবো, আর বাকি অংশটা আমি লাগাবো যেন পরবর্তীতে আর কিনতে না হয়। ভাই রে ভাই, আমার জামাইয়ের এত বুদ্ধি দেখে আমি তো মহা অবাক, যাক ওর বুদ্ধি হয়েছে। আমি তো ভাবতাম ওর মাথায় আমার থেকে বুদ্ধি কম, এখন তো দেখছি না অনেক বুদ্ধি। এরপরে তো দেখলাম ও ছেলেকে একটা কালার পেন্সিলের বক্স দিচ্ছে। আমি বললাম এটা কেন এনেছো, ওর তো অনেকগুলো কালার পেন্সিল আছে। বললো ও আমাকে যাওয়ার সময় বলে দিয়েছে ওর পেন্সিল নাই, তাই এনেছি। যাই হোক, ছেলেও খুশি, মাও খুশি। মা বাজার নিয়ে আসছে দেখে খুশি, ছেলে কালার পেন্সিল পেয়ে খুশি।
তারপর আমরা ডিনার করলাম। এখন হচ্ছে বাকি ধনে পাতাগুলো রোপণ করার পালা। আমার জামাই একদম আদর্শ কৃষকের মতো খুবই সুন্দর করে মাটিগুলোকে আলগা করে ধনে পাতাগুলো লাগিয়ে দিয়েছে। তবে কয়েকদিনে ধনে পাতাগুলো কিন্তু অনেক বড় গাছ হয়েছে, এখনো আর কি খাওয়ার উপযুক্ত হয়নি, তবে কয়েকদিনের মধ্যে হয়ে যাবে আশা করছি। জামাইয়ের কৃষিকাজ দেখতে দেখতে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর ভালো বাসায় রাখবেন। Thanks for watching.